জামিন পেলেন allu arjun। নিহতদের নিয়ে কি বললেন অভিনেতা? প্রথম সন্তানের মা হলেন radhika apte। বিনা পারিশ্রমিকে গাইবেন রাহাত ফাতেহ আলী খান। জেনে নিন বিস্তারিত। ৪ ডিসেম্বর রাতে হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে ছিল পুষ্পা 2 এর প্রিমিয়ার শো। প্রিমিয়ার ঘিরে থিয়েটারের বাইরে ভিড় জমাতে থাকে দর্শকরা। পুলিশ ও নিরাপত্তা রক্ষীরা ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে লাঠিচার্জ শুরু করেন। সেই সময় উপস্থিত হন অভিনেতা allu arjun। তাকে সামনে থেকে দেখতে দর্শকদের উত্তেজনা যেন আরও বেড়ে যায়। এমন পরিস্থিতিতে পদদলিত হয়ে আহত হন রেবতী ও তার ছেলে শ্রীতেজ। গুরুতর আহত অবস্থায় তাদের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক রেবতীকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় ১১ ডিসেম্বর নিহতের স্বামী অভিযোগ দায়ের করেছিলেন। সেই ঘটনার ৮ দিন পর গ্রেফতার হন অভিনেতা। ১৩ ডিসেম্বর হায়দ্রাবাদের বানজারা হিলসের বাড়ি থেকে গ্রেফতার করা হয় আল্লু অর্জুনকে। গ্রেফতারের পর তেলেঙ্গানা হাইকোর্ট থেকে অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন তিনি। ১৪ ডিসেম্বর সকালে জেল থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমে allu arjun বলেন, নিহতের পরিবারের প্রতি আমি ব্যথিত, গোটা ঘটনায় শোকাহত। দেশের আইনকে সম্মান করি। কথা দিচ্ছি, এই দুর্ঘটনার তদন্তে সব সাহায্য করব। প্রথম সন্তানের মা হলেন radhika apte। ব্রিটিশ ভায়োলিন বাদক ও সঙ্গীতজ্ঞ বেনেডিক্ট টেইলর ও রাধিকা দম্পতির এটি প্রথম সন্তান। বিয়ের ১২ বছর পর মা হতে যাওয়ার খবর প্রকাশ করে আলোচনায় আসেন ভারতীয় সিনেমার আলোচিত অভিনেত্রী রাধিকা। নিজের ইনস্টাগ্রামে বেবি বাম্পের ছবি প্রকাশ করে সুখবরটি তিনি ঘোষণা দেন। ১৪ ডিসেম্বর ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করেন রাধিকা। সেই ছবিতে দেখা যায় বুকে সন্তান নিয়ে সামনে ল্যাপটপ রেখে কাজ করছেন অভিনেত্রী। আর তা দেখেই উচ্ছ্বসিত হয়ে পড়েন নায়িকার অনুরাগী ও সহকর্মীরা। সন্তানকে বুকে নিয়েই ল্যাপটপে মিটিং সেরে নিচ্ছিলেন রাধিকা। সেই অবস্থাতেই ছবিটি তোলা হয়েছে। ছবিটির ক্যাপশনে রাধিকা লেখেন, আমাদের এক সপ্তাহের সন্তানকে বুকে নিয়ে প্রথম কাজের মিটিংটা সেরে নিলাম। উল্লেখ্য, ২০১২ সাল থেকে ব্রিটিশ বেহালাবাদক ও সুরকার বেনেডিক্ট টেইলরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাধিকা। লন্ডন ও মুম্বাইয়ের মধ্যে সময় ভাগ করে নেওয়া এই দম্পতি বিনোদন জগতে কাজ করলেও নিজেদের ব্যক্তিগত জীবনকে লো প্রোফাইল রাখতেই পছন্দ করেন।
জুলাইয়ের গণ অভ্যুত্থানে আহত ও ক্ষতিগ্রস্তদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য আয়োজিত হচ্ছে চ্যারিটি কনসার্ট। আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংগঠন স্পিরিটস অফ জুলাই। আগামী ২১ ডিসেম্বর ইকোস অফ রেভলিউশন শিরোনামের এই কনসার্টে গান গাইবেন পাকিস্তানের খ্যাতনামা শিল্পী রাহাত ফাতেহ আলী খান। কনসার্টটি হবে আর্মি স্টেডিয়ামে। জানা গেছে, স্টেডিয়াম ভাড়া মওকুফ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সঙ্গীত ছাড়া কনসার্ট ইভেন্টে জুলাই বিপ্লব সংক্রান্ত গ্রাফিতি প্রদর্শনী, মঞ্চ নাটক এবং মুক্ত ওয়াটার জোন সহ আরও বিভিন্ন কর্নার থাকবে। কনসার্ট থেকে টিকিট বিক্রির সব অর্থ শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনে দান করা হবে জানিয়েছেন উদ্যোক্তারা। কনসার্টের টাইটেল স্পন্সর হিসেবে থাকবে প্রাইম ব্যাংক।